আপা আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জহুরা।
জোহরা। জোহরার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, জোহরা আমাদের এখানে দেড় বছর ধরে কাজ করছে, তাই না? সর্বসাকুল্যে দেড় বছর। এই দেড় বছরে সে সর্বোচ্চ প্রোডাকশানে চলে গেছে। সে সাদা পকেট জয়েন করে হচ্ছে দুইশো প্লাস, তাই না? মিনিমাম সে দুইশো সাদা পকেট জয়েন করে। দুইশো করা মানে হচ্ছে টোটাল তাকে চারশো ফ্রন্ট পকেট জয়েন করলে তার দুইশো হয়, ঠিক কি না আপা?
জি।
এই এখানে যে দেড় বছর ধরে কাজ করছেন, কি হিসেবে জয়েন করছিলেন?
প্রথমে হেল্পার আসলাম, হেল্পার থেকে অপারেটর হয়েছি।
আমার মানে শুরু করছেন হেল্পার হিসেবে, পরে অপারেটর হইছেন। অপারেটর হইতে কতদিন লাগছে?
অপারেটর হইতে সাত মাস সময় লাগছে।
সাত মাস সময় লাগছিল। তা আপনার গ্রামের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ নান্দাইল। তো এখানে কাজ করে সার্বিকভাবে ভালো আছেন কিনা? আমরা মূলত আসলে আপনি যে কাজটা করেন, এই যে আপনি সর্বোচ্চ প্রোডাকশনে চলে গেছেন, দুইশো করে করতেছেন। আমাদের অনেক চার পাঁচ বছরের লোকও আছে যারা একশো চল্লিশ, একশো বিশ, দেড়শো এর উপরে করতে চায় না। তা আপনি কিভাবে পারছেন, কেমনে সম্ভব হয়েছে? মানে আপনার আগ্রহ ছিল এই জন্য পারছেন, না আল্লাহ আপনাকে বিশেষ কোনো ক্ষমতা দিছে? চেষ্টা ছিল কিনা আপনার? চেষ্টা ছিল, তার মানে চেষ্টা করলে হবে। এই যে আপনি সর্বোচ্চ প্রোডাকশন দেন, আপনাকে supervisor, line chief, A P M, P M ওনারা অনেক আদর করে, পছন্দ করে, ঠিক কিনা? তাহলে আপনি একটু আমাদেরকে কাজটা শিখান, আমরা আপনার কাছ থেকে শিখতে চাই যে আপনি আসলে কিভাবে করেন। পারবেন না? গত মাসে বেতন তুলছেন কয় টাকা?
মানে এই যে
স্যালারি সব মিলিয়ে কত পাইছেন?
সতেরো হাজার চারশো।
সতেরো হাজার চারশো। আর এর আগের মাসে?
এর আগের মাসে অ্যাবসেন্ট ছিল, অ্যাবসেন্ট করে ওই মাসে সাড়ে সতেরো হাজার দিচ্ছে।
তা আপনি ছুটি পাস করেন নাই কেন?
জি না।
যান নাই?
না, ছুটি পাই লাঞ্চের কাছে বলছিলাম যে
তা আপনি যাইতেন, এডমিনে যোগাযোগ করতেন। যাই হোক, পরবর্তীতে আপনার কোনো অসুবিধার জন্য ছুটি যদি কাটান, আগের থেকে ছুটি নিয়ে নিবেন, অ্যাবসেন্ট করবেন না, কেমন? আর হচ্ছে আপনার যদি এরকম অ্যাবসেন্ট হয়েও যায় কোনো কারণে, আপনি যেটা করবেন ফোন করে জানাবেন, সুপারভাইজার, লাইন চিফ ওনাদেরকে জানাবেন কেন আপনি আসতে পারেন নাই। তারপরে আইসা ছুটির ফর্মটা নিয়ে পাশ করাবেন, কেমন? তাহলে এখন একটু আমাদেরকে আপনার কাজটা দেখান, আমরা শিখি। এটা হইলো সাদা পকেট জয়েন বলে গার্মেন্টসে, আর হচ্ছে ফ্রন্ট পকেট জয়েন, তাই না? ফ্রন্ট পকেট জয়েন করতেছে, মাশাল্লাহ দিলে ওনার হাতের স্পিড দেখেন আপনারা।
উনি অ্যাজ ইউজুয়াল এভাবেই কাজ করে, এখানে কোনো ভিডিওতে স্পিড বাড়ানো হচ্ছে না। উনি ঘন্টায় দুইশো করে করে। আমাদের যারা হচ্ছে সিনিয়র তারাও একশো চল্লিশ করে করে, একশো পঞ্চাশ করে করে, উনি দুইশো করে করে। এছাড়া আমাদের বেলি আছে, ও আরো বেশি করে, আল্লাহর রহমতে দুইশো বিশ দুইশো চল্লিশ পর্যন্ত ওর ক্যাপাসিটি আছে। এখানে দুইশো করা মানে হচ্ছে ওনাকে পার ঘন্টায় চারশোটা পকেট জয়েন করতে হয়, এক টানে করতেছে। দেখেন এই যে গাইড আছে, এখানে কোনো কাটমার্ক আছে? ধরে মিলাই দিতে হচ্ছে, তাই না? নাম, সিরিয়াল এবং নাম্বারগুলো মিল রাখতে হয়। তার মানে আপনার নতুনরা হেল্পার থেকে অপারেটর হইতে কতদিন লাগবে? আপনি তো অনেক সময় নিছেন,
সাত মাস।
আপনার সাত মাস লাগছে, নতুনদের কম সময় লাগবে না?
জি।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টের একটা প্রসেস, এটাকে ফ্রন্ট পকেট জয়েন বা হচ্ছে আর কি বলে এটাকে,
Point pocket join,
front pocket join বলে, সাদা পকেট জয়েন বলে আর কি গার্মেন্টসের বাসায়।
সাদা পকেট জয়েন।
আল্লাহর রহমতে সবাই চেষ্টা করলে দেখেন সম্ভব। কেউ যদি চেষ্টা করে সর্বোচ্চ প্রোডাকশনে যাবে, তার পক্ষে কিন্তু সম্ভব। এই যে আপায় সাত মাস পরে ওভারটাইম অপারেটর হয়েছে, কিন্তু তার পরবর্তীতে দেখা গেছে উনি অল্প সময়ের মধ্যে সর্বোচ্চ প্রোডাকশনে চলে গেছে, ঠিক না আপা? তাহলে আপনি অনেক কষ্ট করে আমাদেরকে হেল্প করছেন। এদিকে একটু তাকান, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, ঠিক আছে? সবাই আপনার জন্য দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম।